নিচু এভাবে কোনো রকম কাজ করলে, ঝুঁকে কাজ করলে, হ্যাঁ, বা খুব ভারী কোনো জিনিস যদি উঠাই সাথে সাথে ব্যথা করে না, কিছুক্ষণ পরে ব্যথা করে।
হ্যাঁ, সামনের দিকে ঝুঁকে কাজ করলে তখন ব্যথা লাগে। হ্যাঁ হ্যাঁ, আর পায়ে যে নাম তো এটা এই সাইডের দিকে না পেছনের দিকে?
উম পায়ে বলতে এইগুলাতে ব্যথা করতো আর কি।
এইগুলিতে ব্যথা করতে।
হ্যাঁ, পেশি এইগুলাতে ব্যথা করতো।
আচ্ছা আচ্ছা। আর এখন চিনচিনটা কোথায় করতেছে?
একবারে মিডল পয়েন্ট এখানে।
এই জায়গাটায় চিনচিন করতেছে নাকি উপরের দিকে?
হুম হুম হুম। না না, এখানে।
এইখানে চিনচিন করতেছে। তো এই জায়গাটায় চিনচিন করে সাধারণত ডিস্কের সমস্যা হলে, হ্যাঁ, যাদের ডিস্কের সমস্যা হয় তারা এই রিজনটা এসে দেখায়। যদিও ডিস্ক কিন্তু মোটামুটি এখানে এসে শেষ, হ্যাঁ, এটা L5 S1 disk, কিন্তু মানুষ এসে ব্যথার কথা বলে আর একটু নিচে, 2-3 আঙ্গুল নিচে।
আচ্ছা। নিচে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এমনি এখানে চাপলে কোনো ব্যথা আছে? কোনো ব্যথা লাগে?
না, আরাম লাগে আর কি চাপতে।
ব্যথা লাগে না। আচ্ছা, আরাম লাগতেছে। এই জায়গাতে চাপতেছি, কোনো ব্যথা লাগে?
হুম হুম, একটু প্রেশার লাগতেছে।
এখানে প্রেশার লাগতেছে।
হুম।
এখানে কোনো ব্যথা আছে? চাপতেছি, চাপের ফলে কোনো ব্যথা লাগে? এখানে, এখানে হালকা লাগে।
এখানে একটু লাগতেছে।
এখানে
না, তেমন না।
এই কাঁথা আরেকটু, ঠিক আছে, একটু এই কাঁথা।
ও।
এবার উঠে দেখেন দেখি একটু নড়াচড়া করে আপনার যে চিনচিন ভাব ছিল মাঝামাঝি, একটু সামনের দিকে হালেন দেখি, আগের চাইতে পিঠটা এখন ফ্লেক্সিবল লাগতেছে কি না?
হুম, অনেক ফ্রি হয়েছে।
অনেক ফ্রি হয়েছে না? পেছন দিকে আসলে আগে যে একটু চাপ লাগতো, ওইটা খুব তেমন লাগতেছে না।
না, এখন তেমন লাগে না।
আর চিনচিন ভাবটা কি আছে মাঝামাঝি যে ছিল?
না, এখন নাই।
যাক, ভালো, তাহলে ভালো।